বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমার মতো বাদাইমা যারা আছেন তাদের জন্য হচ্ছে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি, আলু কেটে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচামরিচ এগুলা, তারপর হচ্ছে এখন মশলা অ্যাড করে নেব, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপরে দেখেন আমি কি সুন্দরভাবে হাত দিয়ে মাখাচ্ছি। তো হচ্ছে আপনারা এই যে দেখেন আমি হাত দিয়ে মাখিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে যতটুকু পানি লাগে এটা সিদ্ধ হওয়ার জন্য আলু আর সবজি আলুগুলো। তো হচ্ছে যখন বাসায় কিছুই থাকবে না এভাবে আলু আর মাছ দিয়ে একটা পেঁয়াজ কাটতে ভুলে গিয়েছিলাম, আবার পেঁয়াজটা প্রসেস করে এর মধ্যে অ্যাড করে নিয়েছি। ভিতরে ছিল দেখতে পাইনি, যখন হাত দিয়ে মাখাইছি তখন দেখতে পাইলাম। এখানে হচ্ছে মাছগুলো অ্যাড করে নিয়েছি, বাটা মাছ এবং খয়রা মাছ সাথে। এই মাছগুলো দিয়ে পানি দিয়ে দেখতে পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। এখন হচ্ছে রান্না করে নেওয়া শুরু হয়ে গেল। তো হচ্ছে দেখেন তরকারির মধ্যে পাক উঠে গেছে, আস্তে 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 তরকারিটা হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন নিচ দিয়ে যাতে পুরা না লেগে যায়। চুলার আঁচটা মিডিয়াম করে দেবেন লাস্ট পর্যায়ে, তাহলে কিন্তু নিচে দিয়ে পুরা লেগে যাবে, পুরা গন্ধ হয়ে যাবে। এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছি। সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।